ফাঁসি সাজা হবে।
নৃশংস ঘটনা, ছেলেরা স্নান করতে চায় না বলে দুই শিশু সন্তানকে পাথরের নোড়া দিয়ে থেতলে হত্যা করলো মা। এমনই হাড়হিম করা ঘটনা ঘটেছে নদিয়ার করিমপুরের আনন্দপল্লী মধ্যপাড়ায়। অভিযুক্ত মা রিঙ্কি মজুমদারকে গ্রেপ্তার করেছে করিমপুর থানার পুলিশ। মায়ের বিরুদ্ধে 4 ও 8 বছর বয়সী দুই শিশু সন্তানকে খুনের অভিযোগ উঠতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা জানিয়েছেন, করিমপুর আনন্দপল্লীর বাসিন্দা সূর্য মজুমদারের স্ত্রী রিঙ্কি মজুমদার, তাদের দুই ছেলে 8 বছর বয়সী তোজো এবং 4 বছরের পিয়ন মজুমদার বুধবার স্নান করতে না চাওয়ার অপরাধে ওই দুই শিশু সন্তানকে হঠাৎ মশলা তৈরির পাথরের নোড়া দিয়ে আচমকা হামলা করে মা রিঙ্কি মজুমদার। খবর পেয়ে বাবা সূর্য মজুমদার বাড়িতে ছুটে গিয়ে দেখেন দুই শিশু গুরুতর আহত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে রয়েছে। তড়িঘড়ি করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু দুই শিশুর অবস্থার অবনতি হলে তাদেরকে পাঠানো হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেই প্রথমে 4 বছরের শিশুর এবং পরে 8 বছরের শিশুর মৃত্যু হয়। স্থানীয়দের দাবি, রিঙ্কি মজুমদার অনেকটাই মানসিক ভারসাম্যহীন, সেই কারণে এই ঘটনা ঘটতে পারে। তবে এই নারকীয় ঘটনার নিন্দা করেছেন সবাই। অনেকে বিস্ময়ের সঙ্গে বলেছেন, মা হয়ে কিভাবে নিজের সন্তানকে খুন করতে পারলো?
কি মেরেছিলেন? কি দিয়ে মেরেছিলেন?
কি দিয়ে মারলা তুমি?
ও দিদি, আপনার ছেলে
কি হবে? আমি ফাঁসি নিব। না, না, তুমি বলো, নিজে মুখে বলো, নিজে মুখে বলো, নিজে মুখে বলো, কি দিয়ে মেরেছো? ফাঁসি তো হবেই তোমার। না, তুমি মারলে কেন সেটা বলো। হ্যাঁ, আমি মেরেছি। হ্যাঁ, কি দিয়ে মেরেছো? আমি ফাঁসি নিব।
হ্যাঁ, তুমি ফাঁসি নিবা তো, তুমি কি দিয়ে মেরেছো?
মা না, তুমি মা না, মা হয়েছে না, মারে।
এই,
মারে বলো। এইদিকে না, এইদিকে তাকাও।
রাগ সবার আছে, সন্তান সবার আছে, সবাই মারে। তাই বলে তুমি মেরে ফেলবা?
আপনার নাম কি?
আমার সন্তান দুটো কই করলে?
আপনি কেন আপনার ছেলেকে মেরেছেন কেন?
কাকে?
আপনার ছেলেকে মেরেছেন কেন?
আমার ছেলেকে?
হ্যাঁ, তোজোকে মেরেছেন কেন? হ্যাঁ,
তোজোকে, পিয়নকে আছে। বলো,
ওই তো ফাঁসি নিব।
কি দিয়ে মেরেছেন আপনি?
ফাঁসি নিও তুমি।
মরে গেছে আমার ছেলে, মরে গেছে।
হ্যাঁ, তুমি মেরেছো কিন্তু, তুমি মারলা কেন?
তুমি তো মারার জন্যই তো মেরেছো।
মরে গেছে এমনি, তুমি তো মেরে ফেলেছো।
আমি মেরেছি তো।
মা নাকি ডাইনি? মা তুমি?
না।
হ্যাঁ, আনন্দপল্লীর যে ঘটনাটা আমরা শুনতে পাচ্ছি, যে একজন মা তার দুই সন্তানের উপরে এরকম নির্মম যে আঘাত, একটা সন্তানের মৃত্যু হয়েছে এবং আরেকটি সন্তান শুনছি খুব আশঙ্কাজনক। এও শোনা যাচ্ছে তিনি নাকি মানসিক ভারসাম্যহীন। আমি জানি না এর মানে ঠিক এর ভাষাটা ঠিক কী হতে পারে। একজন মা এতটা নির্মম কী করে হতে পারেন, মানে আমরা ভাবলেই সত্যি অবাক হচ্ছি। গতকালকে থেকে যখন শুনেছি, গতকালকে থেকে এখনও পর্যন্ত আমি শুধু এটাই ভাবছি যে একজন মা, সত্যি মা, তিনি কি করে তার নিজের সন্তানকে হত্যা করতে পারেন। আমি ভীষণভাবে মানে ভেঙে পড়েছি, ভাবছি যে কী করে হতে পারে এরকম ঘটনা আমাদের সামনে দেখছি, শুনছি, কোথায় যাচ্ছি আমরা?